যিনি তথ্য দিয়েছেন তিনি গ্যারান্টি সহকারে বলেছেন যে শেখ হাসিনা দেশ ত্যাগ করেছেন এবং তিনি পদত্যাগপত্র দিয়েই তারপরে দেশ ত্যাগ করেছেন।
চলছে উত্তাল আন্দোলন। বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসের পর এত বড় আন্দোলন বা এতগুলো প্রাণহানির ঘটনা এই প্রথম সারা বাংলাদেশের মানুষ দেখছে। অনেকটা টেনশনে আছে বর্তমান ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার যে পরিস্থিতি কোন দিকে যায়। অনেক এমপিরা নাকি প্লেনের টিকিটও কেটে ফেলছে, এমন তথ্য কিন্তু আপনারা ইউটিউবে বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বিভিন্ন যারা কি বলা যায় সোশ্যাল ইনফ্লুয়েন্সার আছেন বা কন্টেন্ট ক্রিয়েটার আছেন তাদের মুখ থেকে শুনছেন। অনেকে ভাবছেন ঘটনা সত্য। সর্বশেষ গতকালকে খবর হলো কি যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি দেশ ছেড়ে চলে গেছেন। আর এটার রেফারেন্স হিসেবে বলা হচ্ছে যে গত পরশুদিন ঢাকা থেকে দুবাইগামী একটা ফ্লাইট ছিল, সেই ফ্লাইটে করে অনেক মন্ত্রী এমপি বা শেখ হাসিনা দেশ ত্যাগ করেছেন। আর এর মাঝখানে এই তথ্যটা দিয়েছেন তাওকে সম্ভবত বলেছেন, বাট তিনি বলছেন যে তিনি কনফার্মেশন সূত্রে পাইছেন, মানে সাংবাদিক ইলিয়াস ভাই। এখন প্রশ্ন হচ্ছে ইলিয়াস ভাইয়ের এই তথ্যটা কতটুকু অথেন্টিক, কারণ এখানে মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া আছে। অনেকে আছেন ইলিয়াস ভাইয়ের কথা বিশ্বাস করেন, আবার অনেকে করেনও না। তো আমাদের ইনবক্সও এই মেসেজগুলো আসছে, ওনার ভিডিওটা আসছে। গতকালকে যে লাইভে তিনি বলছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করে চলে গেছেন, সম্ভবত বলল তিনি বলছিলেন যে ঘটনাটা সত্য। তা আগে ইলিয়াস ভাইয়ের বক্তব্যের একটু অংশ আমরা শুনি।
গুরুত্বপূর্ণ যে তথ্য সেটা হচ্ছে যে শেখ হাসিনা সম্ভবত, মানে আমি সম্ভবত বলছি, কিন্তু আমার কাছে যিনি তথ্য দিয়েছেন তিনি গ্যারান্টি সহকারে বলেছেন যে শেখ হাসিনা দেশ ত্যাগ করেছেন এবং তিনি পদত্যাগপত্র দিয়েই তারপরে দেশ ত্যাগ করেছেন। এখন এই মুহূর্তে যা
আপনারা নিশ্চয়ই শুনেছেন, তিনি গতকালকে একটা লাইভ করেছিলেন। তো তার বক্তব্য হচ্ছে যে তিনি তার সোর্স মারফত খবর পেয়েছেন যে প্রধানমন্ত্রী বাংলাদেশ ত্যাগ করেছেন। কিন্তু আমি যতদূর আমার মাধ্যমে যতটুকু আমি জানতে পারছি বা গণমাধ্যমের বরাতে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বা আমি খবর রাখছিলাম যে ওনার যেহেতু একটা ব্রাজিলের সফর ছিল, আজকে যাওয়ার কথা ছিল আর স্পেনে যাওয়ার কথা ছিল, তো তিনি সম্ভবত কি ব্রাজিল বা স্পেনে গেলেন কিনা। কিন্তু গতকালকে আমরা দেখলাম যে বিবিসির বরাতে বা মানব জমিন সহ বিভিন্ন যতটুকু অনলাইনে নিউজ আসছে ডয়চে ভেলেতে যে প্রধানমন্ত্রী ব্রাজিল এবং স্পেন সফর, দেশের এই জরুরি অবস্থায় তিনি সেই সফরগুলোকে বাতিল করে দিয়েছেন। তাহলে কোথায় আছেন? তিনি বাংলাদেশে <coughs> আছেন। ইভেন গতকালকে মন্ত্রীদের সাথে বৈঠক করেছেন, ইভেন জরুরি সেই আইনশৃঙ্খলা সংক্রান্ত বৈঠকে কিন্তু কারফিউ বাড়ানোর যে সিদ্ধান্তটা সেটা আসছে। ইভেন আজকে যখন বাংলাদেশে এই কোটা ইস্যুতে হাইকোর্ট একটা রায় দিতে যাচ্ছে, মানে অ্যাপেলার সুপ্রিম কোর্টের অ্যাপেলার ডিভিশন, তো এই মুহূর্তে প্রধানমন্ত্রী বাংলাদেশে আছেন, যতগুলো তথ্য আমি দেখছি। ব্রাজিলের ওয়েবসাইটও ঘাটলাম যে কোথাও না কোথাও তিনি যদি যান সেখানে হয়তো একটা নিউজ তো থাকবে, বাংলাদেশের মিডিয়াতে আমরা পাচ্ছি না তো কি হয়েছে, অথবা স্পেনে যদি যান সেইখানের মিডিয়াগুলো তো একটা নিউজ দিবে। আমি ইন্টারন্যাশনাল মিডিয়াগুলোকে ঘাটাঘাটি করছিলাম। এখন হতে পারে যে সাংবাদিক ইলিয়াসের মতন মানুষ তিনি তো আর নিশ্চয়ই মিথ্যা বলেন না। কেউ কেউ বলছেন যে এটা মানে তিনি গুজব ছড়াচ্ছেন, আবার কেউ কেউ বলছেন যে না তিনি সত্যি বলছেন। এখন আমার মনে হয় যেটা, যে ওনাকে যারা ইনফরমেশনগুলো দিয়েছে সামহাউ, কারণ তার লাইফটা ছিল, ইলিয়াস ভাইয়ের লাইফটা ছিল যে এরকম যে যাদের কাছে যা যা তথ্য আছে আপনারা আমাদেরকে জানান। তো সেইখানে তেনাকে যারা তথ্যগুলো দিছে, আমার ধারণা যে তথ্যগুলোতে লেকিংস আছে, মানে ঘাটতি আছে। তো এই ধরনের তথ্যগুলো দেখা গেল যে আজকে ইন্টারনেট কানেকশন চলে আসলো অথবা আগামীকালকে আসলো, দেখা গেল যে প্রধানমন্ত্রী দেশে আছে, তখন হয় কি যে মানুষের কিছু কিছু জায়গায় আস্থাহীনতা তৈরি হয়। তো আমি যতটুকু জানি বা যতটুকু বুঝতে পারতেছি, আমি যতটুকু ঘাড়াঘাড়ি করছি, দেন I am damn sure যে প্রধানমন্ত্রী এই মুহূর্তে দেশ ত্যাগ করেন নাই। আর দেশ ত্যাগ করার মতন আসলে এরকম পরিস্থিতি এখনও কোনো কিছুই হয় নাই, কারণ সেনাবাহিনী মাঠটা কন্ট্রোল করে ফেলছে। যে মাঠটা ছিল, আপনারা যা দেখছেন যে ভিডিওগুলো সবগুলো পুরনো ভিডিও, এখন নতুন কোনো ভিডিও নাই। তবে প্রাণহানির ঘটনা ঘটছে, বাট ফুটেজগুলো আমরা পাচ্ছি না, যেগুলো এখন মার্কেটে ঘুরতেছে, নতুন করে অনেকে আপলোড দিচ্ছে, বিদেশি ভিডিও দিচ্ছে। আর সেনাবাহিনী কোনো কিছু করতে হয় না, আমার সাথে সাথে এটা কন্ট্রোলিং। তবে বিভিন্ন জায়গায় পুলিশের সাথে আপনার সংঘর্ষটা কিন্তু চলছে, ডিবি, পুলিশ, বিভিন্ন গোয়েন্দা সংস্থা অভিযান চালাচ্ছে, তারা অনেকে গ্রেপ্তারও করেছে। তো মোটামুটি আমরা দেখতেছি আর কি পরিস্থিতিটা। অ্যাজ আমার পয়েন্ট অফ ভিউতে এটা সরকার সিক্সটি পার্সেন্ট কন্ট্রোল করে ফেলছে। নতুন করে আবার কোনো কিছু হওয়ার সম্ভাবনাটা আজকের রায়ের পরেও হয়তোবা আমরা যা ইফেক্ট দেখছি তাতে আর ওইরকম সংখ্যা নেই। তার মানে প্রধানমন্ত্রী বাংলাদেশে আছেন। ইলিয়াস ভাইকে যে তথ্যটা যারাই দিছে তারা সম্ভবত তথ্যটা ভুল দিছে, এটাই হবে, এছাড়া আর কিছুই না। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।